এই শোন আর কতক্ষণ অপেক্ষা করব তাতে ঢুকা প্লিজ আমি চেষ্টা করছি তো কিন্তু ঢুকছে না তো এভাবে করলে কি ঢুকবে নাকি জায়গা মতো চেষ্টা করো তবেই তো ঢুকবে জায়গা মতো তো দিচ্ছি কিন্তু বারবার বেরিয়ে যাচ্ছে ওকে নিয়ে ভিজিয়ে নাও তাহলে ঢুকবে আর শুকনো থাকলে ওটুকো জায়গা কখনো ঢুকবে না আমার তো এসবের এক্সপেরিয়েন্স নেই তাই পারছি না আচ্ছা তাহলে থুতু দিয়ে ট্রাই করে দেখি যদি ঢুকে হুম তুতু দিয়ে ভিজিয়ে নাও বরাবর দাও তাহলে ঢুকে যাবে নীলার কথা শুনেই কিছুটা দিয়ে চেষ্টা করতেই সুতোটা সুয়ের মধ্যে ঢুকে চাই শাওন কতক্ষণ চেষ্টা করার পরে অবশেষে সফল হয়েছে শাওন সুয়ের মধ্যে সুতোটা ঢুকিয়ে নীলার দিকে এগিয়ে দিল এনা হয়ে গেছে এখন সেলাই করে নাও ওই আমি সেলাই করতে পারি এই ব্লাউজটা তোমার জন্য ছিঁড়ে গেছে এখন তোমাকেই সেলাই করতে হবে নীলার কথা শুনে শাওন একটু অবাক হয়ে যায় শাওন ভাবছে সে আবার কখন নীলার ব্লাউজ ছিল শাওন নিজেও তো সেলাই করতে পারে না এখন কি হবে শাওন নরম কণ্ঠে নীলাকে উদ্দেশ্য করে বলল জানা আমি তো কখনো এসব কাজ করিনি আর আমি তো এই কাজ পারি না অনেক কষ্টে সুতোটা শুয়ের মধ্যেতে ঢুকেছে আর পারবো না লক্ষ্যেটি তোমার ওই মিষ্টি কথায় কাজ হবে না এক্ষুনি সেলাই করে দিতে হবে মানে দিতেই হবে এত কথা আমি শুনতে চাই না নীলা এমন করে না বাবু জামাই সমস্যাটা একটু বোঝার চেষ্টা করো তুমি ভালো ভালো সেলাই করে দিবে নাকি মাথায় তুলবো হুম নীলার কথা শুনে শাওন একটা ঢোক গিলে নিল নীলা যদি চিৎকার করে তবে তেমন কোন সমস্যা নেই শুধুমাত্র সবার সামনে বইয়ের ব্লাউজ ছিঁড়ে ফেলার কথাটা পাবলিক হয়ে যাবে আর মান সম্মানের ফালুদা হয়ে যাবে তাই শাওন একটু নরম হয়ে পড়লো আচ্ছা থামো খুশি তো সবসময় ব্ল্যাকমেল করো তুমি এটা কিন্তু ঠিক না সোজা হলে ঘি না উঠলে আঙুল তো বাঁকা করতেই হয় ব্লাউজটা খোলো আমি সেলাই করে দিচ্ছি ছি ছি সাম দিনে দুপুরে নিজের স্ত্রী ব্লাউজ খুলতে চাও এটা কিন্তু ঠিক না তোমার মতো ভদ্র ছেলের কাছ থেকে এটা আশা করা যায় না শাওন নীলার দিকে চোখ চোরা ছানা পড়া করে তাকিয়ে পড়ল এই কি সব বলছো আমি তো তোমার হেল্প করার জন্য বলছি উল্টা বলছো কেন এটা হেল্প দিনে দুপুরে ব্লাউজ খোলাটা তোমার কাছে হেল্প মনে হচ্ছে নিজের চরিত্রের এতটা অবনতি হয়েছে দেখেছো তুমি তুমি কি থামবে নিজে বলছো সেলাই করে দিতে আবার ব্লাউজ খুলতেও চাও না তো আমি সেলাই করে দেব কিভাবে ধর তোমারটা তুমি করে নিও আমি গেলাম শাওন রেগে গিয়ে সুইটা নীলার হাতে দিয়ে বর্ষা থেকে উঠে পড়তে নিল নীলা মৃদু কণ্ঠে শুভকে উদ্দেশ্য করে বলল ও হলে বাবুটা একটু মজা করছি বলে এত রাগ নীলার আদুরে তুমতলে বলা কথাটা শুনে শাওনের ডাক পানি হয়ে যায় শাওন একটু মুচকি হেসে নীলাকে বলল পাগলি একটা দাও গ্লাসটা খুলে দাও আমি পিচ্ছি মানুষ আমি খুলতে পারি না আর না পড়তে পারি আমার খুলে দিতে হবে আবার পরিয়েও দিতে হবে ওকে কথাটা বলেই শাওন হাঁটু গেড়ে বসে পড়ল নীলার পাশে নীলার শাড়ির আঁচলটা কাত থেকে নামিয়ে দিতেই নীলা লজ্জায় চোখ বন্ধ করে নিল শাওন বিষয়টা বুঝতে পেরে একটু ভারী কণ্ঠে বলল। লজ্জা পেতে হবে না আমি তোমার পিছনে আছি ইচ্ছে থাকলেও দেখতে পাচ্ছে না ওরে আমার জামাইটা ইচ্ছে থাকা সত্ত্বেও তুমি দেখতে পাচ্ছ না এটা আমি কি করে বিশ্বাস করি বিশ্বাস করো অনেক কষ্টে নিজেকে সামলে নিচ্ছে চোখ জোড়া কে বেঁধে রেখেছি বেশি কথা না বলে তাড়াতাড়ি কাজটা শেষ করো তো কোন কাজ গো আমি তো কাজ শুরুই করিনি শেষ করব কিভাবে শোন তুমি কিন্তু দিনকে দিন ফাজিল হয়ে যাচ্ছ আমি তোমার সেলাইয়ের কথা বলছি ও সরি আমি আবার অন্য কিছু ভেবেছি শাওনের কথা শুনে নীলা কোনো শব্দ করল না নীলা চুপ করে বসে আছে শাওন ভাবল হয়তো নীলার মন খারাপ হয়ে গেছে এই কথাটা শুনে তাই শাওন আর কোনো ফাজলামি না করে ব্লাউজের প্রথম ফিতেটা আলত করে টেনে খুলে দিল ফিতে খুলতে গিয়ে ভুল ক্রমে শাওনের হাতের স্পর্শ প্রিয়ার উন্মুক্ত পিঠে লেগে যায় শাওনের স্পর্শ পাবার সাথে সাথে নীলার সারা শরীরে এক শিহরণ খেলে যায় নীলা আচমকাই তার মুখ থেকে বলে উঠল শাওন পুনরায় নীলার পেটের নিচে আলতো হাতটা গিয়ে ছুঁয়ে দিল নীলা এবার নিজেকে কন্ট্রোল করতে না পেরে নিচের ঠোঁটটা নিজের দাঁত দিয়ে চেপে ধরে গভীর ভাবে শাওনের ছোঁয়া অনুভব করলো শাওন নীলার কম্পিত শরীর শিহরণ বেশ অনুভব করল শাওন নীলার দ্বিতীয় কণ্ঠে দিল এইবার বরং ফিতেটা খুলে দিয়ে নীলার সম্পূর্ণ পিঠটা উন্মুক্ত করে দিল সাউন নীলার পিঠের দিকে দৃষ্টিপাত করে হা করে তাকিয়ে আছে অসম্ভব সুন্দর লাগছে নীলার পিঠটা উজ্জ্বল ফস খসা বর্ণের মাঝ বরাবর থাকা খয়রি রঙের তিলটার শাওন কে মুগ্ধ করে দিল শাওন এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে ওই তিলটার দিকে ইচ্ছে করছে ওই তিলটাই নিচে ঠোঁট ছুঁয়ে দিয়ে আদর করতে এত সুন্দরী হতে কে বলেছে নীলাকে নিজেকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যায় না কথাটা আপন মনে বলল শাওন নীলা নিচের দুই হাত দিয়ে নিচের শাড়িটা খামছে ধরে আছে শাওনকে নিস্তব্ধ দেখে নীলা বলল কি ব্যাপার চুপ করে বসে আছো যে নীলার কথায় শাওনের কোনো ভ্রুক্ষেপ নেই কারণ শাওন এখন অন্য জগতে আছে সেই জগৎটা শুধুমাত্র শাওন আর নীলার ভাবনার জগৎ শাওনকে নিশ্চুপ দেখে নীলা আলতো করে ওকে ধাক্কা দিয়ে পড়ল কি হলো চুপ করে আছো যে কোনো কথা বলছো না কেন নাইয়া মানে করছি কাজটা বুঝতে পারেছি তুমি অন্য কিছু নিয়ে ভাবছো তাই না আরে না তেমন কিছু না তো কেমন কিছু বলো আমায় আমিও একটু শুনি নীলা কথাটা শেষ করতেই শাওন আবার সেই তিলটার দিকে দৃষ্টিপাত আলতো করে নীলার পিঠে হাত রেখে শাওন ওর পিঠের উপর থাকা উজ্জ্বল রঙের একটু একটু করে এগিয়ে নীলা পরম আবেশে কেঁপে উঠল নীলার সমস্ত শরীর মুচড়ে উঠলো কিন্তু কিছু করার নেই নীলা এখন এটাই চাই শাওন নীলার তিলটাতে নিজের ঠোঁটচোরা ছুঁয়ে দিতেই নীলা ভীষণ চোরে কেঁপে উঠলো শাওন নীলার কাঁধের উপর নিচে হাত রেখে ওই দিনটাকে আদর করতে লাগল নীলা চোখ বন্ধ করে শাওনের আদরের সাথে তাল মিলিয়ে চলছে এ এক অদ্ভুত ভালো লাগার মুহূর্ত যা কখনো ভাষায় প্রকাশ করা যায় না শাওন কিছু সময় নীলার পিঠে আর কোমরে হাত পরিয়ে দিনটাকে কিস করার পর নীলা শাওনকে উদ্দেশ্য করে বলল এসব কি করছো আমার কিন্তু লজ্জা লাগছে এমন করো না এত আদর করে লজ্জা ভাঙিয়ে দেওয়ার পরেও লজ্জাবার কোথা থেকে আমদানি করলে ধুর সবসময় বাজে কথা ও কুমার প্রাণ ভমরা ইহা বাজে কথা নয় আমি এখন আমার ছোট্ট পেশিটাকে আদর করব এখন আমার আদর চাই না তবে কি চাই ব্লাউজ সেলাই করা চাই সেটা তো করে দেব সোনা আর কি চাই তাই বলো আর কি চাইবো তোমার আর কিছুই চাই না না তো আর কি চাইবো ওকে চলো আর কি চাইবে তা বুঝে বলছি শাওন কথাটা শেষ করেই নীলাকে কোলে তুলে নিল নীলা শাওনের গলা শক্ত করে ছড়িয়ে ধরে বারবার চিৎকার করে বলছে ছেড়ে দিতে কিন্তু শাওনের সেই কথায় কোনো ভ্রুক্ষেপ নেই শাওন নীলাকে রুমে নিয়ে চলে যায় রুমে এসে শাওন নীলাকে বিছানায় শুইয়ে দিতেই নীলা একটু ন্যাকামি করে বলতে লাগলো আমি তোমার নামে কেস করব। তুমি আমায় সব সময় জোর করো কোনো সমস্যা নেই কেস করার পরে আরো বেশি জোর করব এখন দুপুরে বে কেউ আদর করে দুপুর হয়েছে কি হয়েছে আমি বুঝি না অনের স্ত্রীরা আদর আদর করে পাগল করে দেয় স্বামীদের অথচ তুমি আদর না করি তার জন্য ব্যাকুল হয়ে যাও আমি সবার মতো না ঠিক আছে যাও করবো না কিছু এসব শোনো আমি মজা সাউন নীলার কথায় ভীষণ অভিমান করলো রাগ দেখিয়ে নীলার কথা সম্পূর্ণ না শুনে হন করে চলে যাই সে নীলা থেকে অনেকবার শাওনকে ডাকলেও শাওনের কোনো সারা শব্দ নেই শাওন রুম থেকে বেরিয়ে চলে যায় বাড়ির বাহিরে শাওনের মোটটা যে প্রিয়া নষ্ট করে দিয়েছে তার বলার অপেক্ষা রাখে না শাওন বাড়ির বাহিরে সে কল করলো হ্যালো রোহান কোথায় তুই এই তো দোস্ত সাথে খেলছিস মানে কি খেলছি খাবার শেষ করে একটু খেলা করতে হয় তা না হলে শরীরের ভেতরে জোশ আসে না যাক ভালো খেল এমন ভাবে বলছিলি যে আমি তো আবার অনেক কিছু মনে করেছিলাম আরে না ওইটা তো অনেক আগেই খেলেছি এখন রেস্ট টাইম শাওন রোহানের মুখের উপর কলটা কাট করে দিল রোহানের কথা শুনে রাগে শরীর চালা শুরু করেছে শাওনের শাওন রোহানের সাথে আড্ডা মেরে মনটা ফ্রেশ করবে কিন্তু না রোহানো পিসি আছে শাওন ফোনটা পকেটে রেখে সোজা পথে হাঁটা শুরু করে দিল কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে শাওনকে অবাক করে দিয়ে পেছন থেকে কেউ একজন বলে উঠল তাই শাওন মেয়েলি কণ্ঠে শাওনের নাম উচ্চারিত হতেই শাওন একটু অবাক হয় পেছন ফিরে তাকাতেই শাওন দেখতে পাই অহনা দাঁড়িয়ে আছে শাওন অহনাকে দেখে অবাক দৃষ্টিতে বলে উঠল আরে অহনা তুই এখানে আর বলিস না কাল আমেরিকা থেকে দেশে ফিরেছি মামার বাড়িতে উঠেছিলাম আজ সকালে ঘুরতে এসে পথ হারিয়ে ফেলছি সবকিছু বদলে গেছে একদম হুম সময় সাথে সাথে অনেক কিছু বদলে যাবে এটা তো স্বাভাবিক তবে তোর দেখে এমন সময় পাবো ভাবতে অবাক লাগছে হয়েছে এখন চল যেতে যেতে কথা বলি শাওন অহনাকে নিয়ে চলতে লাগলো অহনা হলো তার ছোটবেলার বন্ধু অহনা পড়াশোনার জন্য দেশ থেকে সেই ছোট্ট বেলায় চলে যায় মাঝে মাঝে অহনার সাথে ফোনে কথা কথা হলেও সব সময় বলা যায় না বা যোগাযোগ রাখা সম্ভব হয়নি শাওন অহনার সাথে কথা বলতে বলতে অহনার মামার বাড়ি অব্দি চলে যায় সেইখানে অহনা জোর করে শাওনকে মামার বাড়ি নিয়ে আসে শাওন প্রথমে আসতে না করলেও পরে অহনার চোরে রাতে চিন্তা করছে নিয়ে সেই বেরিয়েছে যে আর ফেরেনি শাওন শাওনের ফোনটাও বন্ধ আছে অনেকবার ট্রাই করেছে সে কিন্তু আফসোস বারবার বন্ধ আসছে নীলা ভীষণ চিন্তা মাথায় নিয়ে রুমের এদিক ওদিক পাইচারি করছে রাত বারোটার দিকে নীলা শুনতে পেল কলিং পেল বেঁচে উঠেছে নীলা দৌড়ে গিয়ে দরজাটা খুলতেই দেখতে পেল শাওন দাঁড়িয়ে আছে নীলা শাওনকে দেখে আগে গজগজ করতে করতে বলছে কি চাই কোথায় ছিলেন এতক্ষণ আর ফোনটা অফ হয়ে গেছে কি জন্য হুম এখানে যে কেউ চিন্তা করতে পারে সেটা কি মাথায় আছে আপনার শাওন নীলার গালের দিকে তাকিয়ে বুঝতে পেরে গেছে যে নীলা ভীষণ রেগে আছে তাই শাওন একটু ভাব নিয়ে বলল রাতে ফিরবো না এমন দিনও দেখতে হতে পারে দুনিয়া কত মেয়ে আছে তাদের কাছে যাবো তোর আমি কুচি কুচি করে ফেলবো বলে দিচ্ছি আমি তুই আসলেই একটা নীলা কথাটা সম্পূর্ণ করতে পারল না তার আগেই সে কান্না করে বুক ভাসিয়ে দিতে লাগলো এমন কোন নারী নেই যে নিজের স্বামীর ভাগ অন্য কাউকে দিতে পারে নীলাও তার বিপরীত নয় নীলা শাওনের কথা শুনে ভীষণ কান্না করতে লাগলো দৌড়ে সে নিচের রুমে চলে আসে নীলার কলিচাটা হয়তো ক্ষতবিক্ষত হয়ে গেছে শাওনের কথায় শাওন বোকার মতো দাঁড়িয়ে আছে মজা করে বলেছে কথাটা আর তা নিয়ে এমন হয়ে যাবে হয়তো সে ভাবেনি শাওন আর দাঁড়িয়ে থাকতে পারল না নীলার চোখের জল সে শাওনের সহ্য করার মতো ক্ষমতা নেই শাওন দৌড়ে রুমে আসতেই দেখতে পেল নীলা বিছানায় পড়ে কাঁদছে শাওন নীলার পাশে বসে নীলার মাথায় হাত বলিয়ে দিয়ে বলতে লাগলো সরি পাগলে আমি মজা করে বলছি কথাটা তুমি ছাড়া আমার কে আছে জানো না তোমার শাওন যে এক নারীতে আসক্ত পুরুষ প্লিজ কান্না করে না বুঝে যাও আমিও বাপের বাড়ি চলে যাব যা করো ইচ্ছে ও মা তুমি কবে যাবে সাথে আমিও যাব সোনা কথাটা শেষ করতেই শাওন নীলাকে জড়িয়ে ধরে সত্যিকারের ভালোবাসা অদ্ভুত কাছে থাকলে মূল্য দিতে চায় না আর দূরে গেলে ব্যাকুল হয়ে ওঠে এটাই ভালোবাসা